হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো, আজকে আমাদের বাড়িতে এসেছিল বাঁদর। বাঁদর বললে ভুল হবে, পুরো বাঁদরের খানদান, প্রায় দশ থেকে বিশটা বাঁদর ছিল। দেখো, এটা হচ্ছে আমাদের বাড়িতে আমি যখন বা ফার্স্ট একটা বাঁদর দেখি, তোকে আমি তাড়াতে গেলাম, তারপর দেখছি চারিদিকে বাঁদর। অতগুলো বাঁদরকে তাড়ানো আমার পক্ষে সম্ভব ছিল না, তো আমি ঘরে দরজা লাগিয়ে দিয়ে আমাদের পিছনের বারান্দায় এসেছি। তো দেখো, এখন এরা সবাই এদিকে বার হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। আর এখানে দেখো, এখানে দেখতে পাচ্ছ কত বড় বড় বাঁদর। এই যে দেখো চারিদিকে আছে বাঁদর। আর গ্রামের বাচ্চা কাচ্চাগুলো সব স্কুল থেকে বাড়ি এসেছিলো, আর এদের ঢিল মারছিল, এরা লাফালাফি করছিল। দেখো, তো সেই টাইমে আমি আমার বিটুকে বললাম যে যা বাঁদরের জন্য কলা নিয়ে আয়। ওই আমায় বললো বাঁদরকে কলা দেওয়া হোক। তারপর আমি ভাবলাম যতগুলো বাঁদর আছে একটা কলা আমি কাকে দেবো, সবাই তো চলে আসবে। দেখো এখানে বাঁদরের দল, তো তার জন্য আর কিছু দেওয়া হয়নি। আর এখানে পুরো গ্রামের বাঁদরটা মনে হচ্ছে আমাদের গ্রামে চলে এসেছে, রাস্তা অবরোধ করে ওরা বসে আছে। দেখো এখানে কত, ওপরে কত, আরও চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক বাঁদর। আর এই পাশেই একটা মুদিখানার দোকান আছে। তো ও আমি পরে শুনলাম যে ওরা নাকি ওই দোকানে হামলা করেছিল, মানে যে যা পেরেছে সব নিয়ে পালিয়ে গেছে, বিস্কিট টোস্ট সব। তার ভয়ে দোকানদারটা শাটারটা নামিয়ে দিয়েছিল। আরে দেখো, রাস্তা দিয়ে এরা কাউকে যেতে দিচ্ছিল না, কেন এরকম করছিল জানা নেই। দেখো কতগুলো বাঁদর, এর সাথে সাথে অনেক কিন্তু বাচ্চা বাঁদরও আছে কোলে। দেখো ওই দো একটা ছোট্ট বাচ্চা বাঁদর, দেখো টালির চালে বসে আছে। এই যে দেখো কত কিউট লাগছে দেখতে। আমি এটা বারান্দা থেকে ভিডিওটা বানাচ্ছিলাম। দেখো, আর এই যে ওইখানে, এখান থেকে আরও একটা বাঁদর যাচ্ছে, দেখো বাচ্চা কোলে নিয়ে। দেখো সারি সারি সব বসে আছে। আর এই ওপরতলা থেকে বাচ্চাগুলো প্রচুর চিল্লাচ্ছিল বাঁদরগুলোকে দেখে, আর আমাদের বাড়ির বাচ্চাটাও ভীষণভাবে চিল্লাচ্ছিল। এই যে দেখো কোথায় উঠে পড়েছি, ও বাঁদরকে ভীষণ ভয় পায়। এই দেখো এতগুলো বাঁদর আমি একসাথে কোনো দিনও দেখিনি, এই মনে হয় ফার্স্ট টাইম দেখলাম। দেখেছি বাট এতগুলো একসাথে দেখিনি। এই দেখো এটা একটা এখানে নারকেল গাছ আছে, আর যার গাছে যা ফল দেখছে এরা সব পেড়ে নিচ্ছে। দেখো এটা হচ্ছে আমাদের গ্রামের লাস্ট সীমানা, এদিকে মানে চলে যাচ্ছে এবার। এই যে এই কুকুরটাকে দেখে ওরা পালাচ্ছে। আর এতগুলো বাঁদর বলে কেউ তাড়াচ্ছিল না।